আমি আজকে দেখাবো kodbel makha। আমরা jhal tok সবাই অনেক পছন্দ করে থাকি, আর ঝাল ঝাল যদি kodbel হয়ে থাকে তাহলে কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমি এখানে তিনটি kodbel নিয়ে নিয়েছি, আর এগুলো আমি আজকে মাখাবো। কিভাবে আমি মাখাই সেগুলো আমার ভিডিওটির সঙ্গে থাকুন। আমি এখানে নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা। আর কাঁচামরিচ ধনেপাতাটা কি বলবো, বেলের স্বাদ বাড়ায়, ঝাল বাড়ায়। আর কাঁচামরিচের জায়গায় শুকনো মরিচও দিতে পারেন, কিন্তু কাঁচামরিচটাই আমি মনে করি কদবেলের সাথে বেস্ট। তারপর আমি ধনে পাতাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে ছোটো ছোটো করে নেব মাখানোর জন্য। আর এগুলো একটু ছোটো ছোটো করতে হবে, কারণ বড় করে রাখলে দেখা গেছে মাখানোর সময় ফিতা ফিতার ভাব হয়ে যাবে, সুতোর মতো লাগবে। এই জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। আর kodbel এত স্বাদ কেন রে, কারণ আমরা অনেকেই ঝালটা যখন খাই খুবই মজা লাগে, ভালো লাগে। আর আমরা অন্তত ছেলে বলেন মেয়ে বলেন সবাই আমরা টক জিনিসটা পছন্দ করে থাকি, বেস্ট আমরা মেয়েরা পছন্দ করে থাকি। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়া হচ্ছে। কাঁচামরিচটা যদি কেটে না দিয়ে হাতে ডলে দিতে পারেন তাহলে আরও বেশি, হাতে ডলে খেলে সেটারও স্বাদ বেশি হয়, কারণ হাতে মাখাটা ওটার কোনো তুলনাই হয় না, ওটার ফ্লেভারও অন্যরকম হয়ে থাকে। তারপর আমি পাটায় ফেটে নিতেছি, দেখতেই পাচ্ছেন, কারণ বেলের খোসাটা ওপরে অনেক শক্ত থাকে, কিছু হাত দিয়ে বা যাই হোক কিছু দিয়ে বাড়ি দিয়ে তারপর এটা ফাটিয়ে বেলটা আমি ফাটিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তারপর একটা চামচের সাহায্যে তুলে নিব পরে। তারপর এখানে উপকরণ হিসাবে
তারপর এখানে উপকরণ হিসেবে নিয়ে নিচ্ছি ধনে পাতা, বিট লবণ, সাধারণ লবণ। এখানে চিকন লবণটা আমি নিয়ে নিয়েছি। আর বিট লবণটা দিয়ে তেঁতুল মাখান বা বেল মাখা যাই মাখা বলো না কেন, সেটার স্বাদ বাড়ায়। তারপরে আমি এখানে কদবেলটা চামিচের সাহায্যে তুলে নিচ্ছি। সবগুলো আমি চামিচ দিয়ে তুলে নেব। আর এই কদবেলটা কে না পছন্দ করে থাকে বলেন? আমরা টক ঝাল মিষ্টি জাতীয় খাবার সব কিছুই পছন্দ করি, কিন্তু অন্তত বেস্ট কদবেলটা এমন কোনো লোক নেই যে না পছন্দ করে থাকে। তারপর আমি সবগুলোই তুলে নেব। এখানে আমি তিনটা বেল নিয়েছি, এক এক করে সবগুলো চামিচের সাহায্যে বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা হাত দিয়েও বের করে নিতে পারেন, আমি চামিচ দিয়ে নিচ্ছি। তারপর এগুলো সব তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেলে আমি তারপরে মাখানোর ই করব। তুলে নেওয়া হয়ে গেল সবগুলো বেল তুলে নিয়ে তারপর আমি একসাথে সব কিছু মিশিয়ে দিয়ে মাখিয়ে নেব। তারপর ধনে পাতা, বিট লবণ, কাঁচামরিচ সব কিছু আমি অ্যাড করে নেব একসাথে। সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি। আর যদি গরমের ক্লান্তিতে এই টক kodbel makha যদি হাতের নাগালে থাকে তাহলে খেলেও দেখবেন একটা তৃপ্তিতা ভাব চলে আসে। তারপর লবণ দিয়ে আমি হাত দিয়ে পিষে নেব। হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই হাতে মাখাটা যে এত স্বাদ কি আর বলবো, এটা কম বেশি সবাই জানেন, কারণ হাতে ডলাটা কাঁচামরিচটা অন্যরকম একটা ঘ্রাণ চলে আসে ওটার ভিতরে। তারপর আমি বেলটা সব একসাথ করে মিশিয়ে নিচ্ছি।
কদবেল দেখেই জিভে পানি চলে আসছে, কি আর বলবো। আর এই ভিডিওটি দেখে কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বেল মাখাটা কার কাছে কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন, এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে ছিলেন বা আমার সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারপর দেখুন খাওয়ার জন্য প্রস্তুতি। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।